আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে কত সুন্দর করে জানায়া দেয়, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো, যারা রুকু করে রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নামাজটা হলো সব চাইতে দামি এবং প্রিয় একটা ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তের যত হুকুম আহকাম, যাকাতের বিধান, রোজার বিধান, আর অন্যান্য যত বিধান রয়েছে সব কিছু আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানায়া দেওয়া হয়েছে। কিন্তু আমার নবীকে বড় ভালোবেসে মহব্বত করিয়া পছন্দ করিয়া আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে তার সান্নিধ্যে নিয়ে নামাজ নামক ইবাদতটা আমার নবীকে উপহার দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই নামাজটা কেমন দামি ইবাদত জানেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ধর্মের খুঁটি, ধর্মের খুঁটি। মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, যে নামাজ আদায় করলো, নামাজকে প্রতিষ্ঠা করলো, সে দিন ধর্মকে ঠিক রাখলো। ওয়ামান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন, আর যে নামাজকে বিনষ্ট করে ফেললো, নষ্ট করে ফেললো, সে যেন দিন ইসলামকেই নষ্ট করে ফেললো। আর যে ব্যক্তি নামাজ আদায় করে না, ইসলামের মধ্যে তার কোনো অংশই থাকতে পারে না, ইসলামের মধ্যে তার কোনো নামগন্ধই থাকতে পারে না। কথা বলেন ঠিক কি না? এই জন্য বাবারা, বন্ধুরা, এই নামাজকে আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য নবীদের উপর ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজকে বিশেষ করে উম্মতে মুহাম্মদের উপর ফরজ করেছেন। এর প্রতিদান আমার আল্লাহ রাব্বুল আলামিন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নিকাশ নিয়ে শুরু করবেন। মনে রাখবা, যার থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন মান হুসিবা উকিবা, যার থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিবেন, তাকে আমার আল্লাহ রব্বুল আলামিন শাস্তি দিবেন। আবার চিন্তা করিয়া দেখো বান্দা, তোমার জীবনটা কি তুমি আমল দিয়া ভরপুর করলা নাকি গুনাহ দিয়া ভরপুর করলা? তোমার যখন হিসাব নেওয়া হবে, তুমি কি জান্নাতের আসামি হইবা নাকি তুমি জাহান্নামের আসামি হইবা? হিসাবটা একটু মিলায় নিও। এই জন্য বাবারা, বন্ধুরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক সৃষ্টিজীবের জন্যই নামাজকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এখন বলতে পারেন কেমনে প্রত্যেক সৃষ্টিজীবকে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করে দিয়েছেন? তাহলে শোনেন, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, প্রত্যেক সৃষ্টিজীবকে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির অনুকূলেই তাদের ইবাদত বন্দিকে ফরজ করে দিয়েছেন। এখন বলতে পারেন, ও হুজুর, প্রত্যেক সৃষ্টিজীবের নামাজ কেমনে নামাজ আদায় করবে? এই গাছপালা, তরুলতা, সাপ বিচ্ছু থেকে ধরে এইগুলো যত মাখলুকাত রয়েছে তারা কিভাবে ইবাদত বন্দি করে? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, কারো নামাজের মধ্যে কিয়াম রয়েছে কিন্তু রুকু নাই, সিজদা নাই। আবার কারো নামাজের মধ্যে রুকু আছে, কিয়াম নাই, সেজদা নাই। আবার কারো নামাজের মধ্যে সেজদা আছে কিন্তু কিয়াম নাই, রুকু নাই। এখন বলতে পারেন কাদের নামাজের মধ্যে কিয়াম নাই? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই গাছপালা তরুলতা দেখতেছো, ওই গাছপালা তরুলতা এক পায়ে খাড়া হইয়া আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ তাহলিল ইবাদত বন্দি করতেছে। এইটাই হলো তাদের নামাজ, তাদের ইবাদত, এইটাই হলো তাদের তাসবিহ। এরপরে বলতে পারেন কাদের নামাজের মধ্যে রুকু আছে কিন্তু কিয়াম নাই, সেজদা নাই? এই তাদের নামাজ হলো চতুষ্পদ জন্তু, গৃহপালিত পশু, গরু, ছাগল, এইগুলা হচ্ছে তারা রুকুর হালাতে রয়েছে। তারা ওইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ তাহলিল পাঠ করতেছে, কিন্তু তাদের নামাজের মধ্যে কিয়াম নাই, তাদের নামাজের মধ্যে সিজদা নাই, ওইভাবেই তারা নামাজ আদায় করতেছে। আবার কারো নামাজের মধ্যে তাশাহুদের হালাত রয়েছে। এই পাহাড় পর্বত দেখতেছো, ওই পাহাড় পর্বতগুলো তাশাহুদের হালাতে বৈশা বৈশা তারাও রবের কি করতেছে, গুণকীর্তন করতেছে, ইবাদত বন্দি করতেছে। আবার আরেক দল আছে যারা রুকু সিজদার হালাতে রয়েছে। এই সিজদার হালাতে কারা রয়েছে জানো? কীট পতঙ্গ, তারপরে সাপ, বিচ্ছু, কুমির, এইগুলা সিজদার হালাতে রয়েছে। তারা ওই হালাতেই আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত, তাসবিহ, তাহলিল করতেছে। কিন্তু কারো নামাজটাই পূর্ণাঙ্গ না। কথা বুঝবেন, মনোযোগ দিয়ে শুনবেন। কারো নামাজে কিয়াম রয়েছে, রুকু সেজদা নাই। কারো নামাজের মধ্যে রুকু আছে, সেজদা কিয়াম নাই। আবার কারো নামাজের মধ্যে সেজদা আছে, কিয়াম নাই, আবার রুকু নাই। কিন্তু তাদের নামাজটা পূর্ণাঙ্গ না। আমার আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণাঙ্গ নামাজ দিয়েছেন মানব জাতিকে, বিশেষ করে পূর্ণাঙ্গ নামাজ দিয়েছেন আমাদের নবী উম্মতে মুহাম্মদীকে এই পূর্ণাঙ্গ নামাজ দিয়েছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আলামিন ওই পূর্ণাঙ্গ নামাজের বিধান হিসেবে ওই পূর্ণাঙ্গ নামাজের বিধান দিয়েছেন উম্মতে মুহাম্মদীকে। এর বিনিময় আমার আল্লাহ কি দিবেন জানো নি? এর বিনিময় কি দিবে জানো? আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের 9 থেকে 11 10 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে জানায়া দেয়, ও আমার বান্দারা শুনিয়া রাখো, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের নিজেদের নামাজকে হেফাজত করতে পেরেছে, যারা নিজেদের নামাজকে আল্লাহর সন্তুষ্টির জন্য সুন্দরভাবে আদায় করেছে, হেফাজত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা হলো জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। হুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস, তারা ওই জায়গার মধ্যে চিরকাল অনন্তকাল অনাদিকাল ওই জান্নাতুল ফিরদাউসের মধ্যে বসবাস করবে। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে সবচাইতে হায়ার স্কেলের জান্নাত হলো, সর্বোচ্চ স্তরের জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। ওই জান্নাতুল ফিরদাউস আমাদেরকে দান করবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায়া দেই, ও দুনিয়ার মানুষেরা শুনো, ও দুনিয়ার মানুষেরা, ও কাইতলার বাবারা শোনো, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য পুরুষদের মতো, অন্যান্য পুরুষদের মতোই করে আমাদের স্ত্রীদের সঙ্গে, আমাদের পরিবারের সঙ্গে তিনি সময় দিতেন, আনন্দ ফুর্তি করতেন। কিন্তু নামাজের জন্য যখন আজান হয়ে যাইত, নামাজের জন্য যখন আজান হয়ে যাইত, মুয়াজ্জিনের আজান যখন নবীর কানে যখন চলে আসতো, তখন নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের থেকে এমনভাবে বিদায় নিয়ে নিতেন, আমাদের কাছ থেকে এমনভাবে বিদায় নিয়ে নিতেন যেন তিনি আমাদেরকে জীবনেও চিনে না। আল্লাহু আকবার। আজান যখন হয়ে যাইত, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমাদের কাছ থেকে এমনভাবে বিদায় নিয়ে যাইতো যেন মনে হইতো তিনি আমাদের কাউকেই চেনেন না। আজান যখন, মুয়াজ্জিনের আজান যখন কানে চলে আসতো, তখন দুনিয়ার কোনো মায়া মমতা ভালোবাসা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আটকিয়ে রাখতে পারতো না। সুবহানাল্লাহ। ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে চলে যাইতো। এই ভালোবাসা আমার নবী নামাজের প্রতি এত মহব্বত ছিল, দরদ ছিল, আল্লাহর স্মরণ আগে। নবীর অন্তিম মুহূর্তে, নবীর শেষ বিদায়ের সময়, নবী যখন দুনিয়া থেকে চলে যাবে, ওই সময় তিনি যখন অসুস্থ হয়ে গেলেন, তিনি ওই সময় অসুস্থ অবস্থায় বিড়বিড় বিড়বিড় করে মুখ দিয়া একটা শব্দই বের হইতে লাগলো, বের হইতে লাগলো, আসসালাত আসসালাত আসসালাত। এই শব্দটা আমার নবীর মুখ দিয়া শেষ মুহূর্তে বের হতে লাগলো। কেননা এই নামাজটা কোনো সাধারণ কোনো ইবাদত না। এই নামাজকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মেরাজের মধ্যে আমার নবীকে ওই নামাজের উপহার দিয়েছেন। সুবহানাল্লাহ। মুস্তাদরাক হাকিমের মধ্যে একটা হাদিস এসেছে, মুসনাদ আহমদ ইবনে হাম্বলের মধ্যে একটা হাদিস এসেছে। ওই হাদিসের মধ্যে এসেছে কি, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। একদিন আমার নবী শীতের দিনে তিনি যখন ঘর থেকে তাশরিফ নিলেন, ঘর থেকে যখন বের হলেন, তিনি দেখতে পেলেন গাছ থেকে পাতা ঝরতেছে, পাতা যখন জোরে জোরে পড়তেছে। এইটা দেখার পরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষের একটা শাখার মধ্যে ধরলেন, ধরার পরে ঝাঁকুনি দিলেন, ঝাঁকুনি দেওয়ার পরে গাছ থেকে অজরে পাতা ঝরতে শুরু করলো। গাছ থেকে যখন নজরে পাতা যখন ঝরতে শুরু করলো, আবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, এ আবু যর। এভাবে যখন ডাক দিলেন, আবু যর ডাক দিয়া বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি আমাকে ডাকছেন। আবার আমার নবী আবু যরকে ডাক দিয়া বললেন, ও আবু যর, তাকায়া দেখো না, আমি যে এই বৃক্ষের শাখার মধ্যে ধরে যখন গাছের মধ্যে ঝাঁকুনি দিলাম, তুমি কি দেখতে পাও নাই গাছ থেকে কিরকম ভাবে অঝরে পাতা ঝরতে লাগলো? হ্যাঁ দেখেছি নবী। আবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ওই আমলনামার মধ্য থেকে এইভাবে অজরে গুনাহগুলো ঝরতে থাকে। সুবহানাল্লাহ। আজকে তোমার কানের মধ্যে আজান আসে, কিন্তু নামাজে আসার তোমার সময় হয় না, নামাজে তোমার আসতে মনে হয়, মনে চায় না। ও আমার যুবক, যাদের এখনো দাড়ি সাদা হয় নাই, যাদের দাড়ি এখন কালো অবস্থায় আছে, তারা কি মনে করতেছো এখনো দাড়ি সাদা হয় নাই, দুনিয়া থেকে চলে যাব না? তোমরা কি তাকায়া দেখো না, তোমাদের মতো কত যুবক রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মারা যায়, তোমার হায়াতের বেলা কখন জানে ফুরায়া যায়। আর যাদের দাড়িগুলো সাদা হয়ে গিয়েছে, ও মুরব্বী বাবারা, ও আমার বন্ধুরা, আপনাদের পায়ে হাত রেখে বলি, এই নামাজ ছাড়া তুমি মুসলিম হইতে পারো না, এই নামাজ ছাড়া তুমি মুসলিম থাকতে পারো না। আজকে তোমার জীবন থেকে তুমি নামাজকে কেন তুমি বিচ্ছিন্ন করে দিলা? নামাজ থেকে তুমি কেন বিরত থাকলা? তুমি কি মনে করছো আল্লাহ রাব্বুল আলামিন তোমার হিসাব নিবে না, তোমাকে পাকড়াও করবে না, ওই হাসরের ময়দানে তোমাকে পাকড়াও করবে না? ও বন্ধু, না না না, তুমি যদি এইটা ভাবিয়া থাকো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হাসরের ময়দানে তোমার থেকে হিসাব নেওয়া হবে না, তাহলে তুমি নামাজ পড়ো না। আমার সাফ সাফ কথা, যদি মনে করো কবর থেকে তুমি মুক্তি পাইয়া যাইবা, তাহলে তোমার নামাজের তো দরকারই নাই। আর যদি মনে করো আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওই হাসরের ময়দানে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমার থেকে হিসাব নেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছ থেকে হিসাব নেওয়া হবে, এই চিন্তা যদি তোমার অন্তরের মধ্যে থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পাকড়াও করবেন, তোমার কবরে তুমি আটকা পড়ে যাইতে হবে। তাহলে বন্ধু তাকে ছাইরো না। কে যদি নামাজ পড়তে ইচ্ছা না হয়, আমি তোমাদেরকে একটা টিপস দিয়ে দেই, নামাজ পড়তে যদি তোমাদের ইচ্ছা না হয়, মনে না চাই, মনের মধ্যে অলসতা তৈরি হয়ে যায়, নামাজের প্রতি যদি তোমার প্রেম না আসে, ভালোবাসা না আসে, তাহলে তোমাদেরকে অনুরোধ করে বলবো, নামাজ পড়া লাগবে না, মসজিদে আসবা, আসার পরে বারিন্দার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া যারা নামাজ পড়ে তাদের নামাজটা একটু সুন্দর করে তাদের নামাজটাকে একটু ফলো করবা, দেখবা দেখবা অটোমেটিক্যালি একদিন দুই দিন যাওয়ার পরে ওই নামাজটা দেখতে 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 ওই নামাজের ভালোবাসায় প্রেমে পড়ে যাইবা। সুবহানাল্লাহ। এই আমলটাকে, এই কাজটাকে অন্তত পক্ষে করা যাবে না। ওই কাতার বিশ্বকাপ ফুটবল খেলার সময় আপনারা কি দেখেন নাই, ও মুসলিমরা যখন ওই বিশ্বকাপ ফুটবল খেলা দেখতে আসলো, আজানের মসজিদ থেকে যখন আজানের ধ্বনি যখন আসতে লাগলো, তারা মসজিদের মধ্যে চলে আসলো। মসজিদের মধ্যে আইসা তারা ওই আজানের শব্দ শুনিয়া তাদের মুসলমানদের নামাজ দেখিয়া তারা হতভম্ব হয়ে গেল, তারা মুগ্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ পড়তে যদি ইচ্ছা না হয়, মসজিদে আইসা একটু নামাজিদের নামাজগুলো দেখো। আজকে তোমার সন্তানের জীবন থেকে তুমি কোরআনকে বাদ দিয়া দিলা, নামাজকে বাদ দিয়া দিলা, ওই সন্তান কেমন সন্তান, কেমন বাবা তুমি হয়ে গেলা, কেমন কুলাঙ্গার বাবা তুমি হয়ে গেলা। তোমার সন্তান আজকে বছরের পর বছর নামাজ পড়তেছে না, ফজরের নামাজ পড়তেছে না, তোমার সন্তান বছরের পর বছর জোহর পড়তেছে না, আসর পড়তেছে না, মাগরিব পড়তেছে না। তোমার দিলে কি একটু বাধা দেয় না? তোমার দিলে কি একটু বাধা দেয় না? ও বাবা শুনো, আপনাদেরকে যদি আমি বলি আপনারা শুকরের মাংস খাইবেননি, আপনারা খাবেন? আপনারা খাইবেন না, কারণ এই শুকরের মাংস হারাম আমাদের জন্য করা হয়েছে। এই হারাম হওয়ার কারণে খাবেন না। তাহলে নামাজ পড়া যে গুনাহের কাজ, হারাম কাজ, অপরাধের কাজ, নাজায়েজ কাজ, এই কাজটা আপনি কেমনে আপনার জীবন থেকে বাদ রাখলেন? ওই খাবারটা আপনি বাদ রাখতে পারলেন, কিন্তু নামাজটা আপনার জীবন থেকে আপনি পরিত্যাগ করে কেমনে আপনি থাকতে পারলেন? আপনিও নামাজ পড়তেছেন না, আপনার সন্তানকে নামাজের তাগিদ দিচ্ছেন না। সকাল যখন হয়ে যায় স্কুলে পাঠাই দিচ্ছ, কলেজের মধ্যে পাঠাই দিচ্ছেন, কিন্তু সন্তান যে ফজরের নামাজ পড়ল না, কোরআন পড়ল না, কোরআন শিখল না, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই হাসরের ময়দানে তোমাকে যদি বান্দা পাকড়াও করে আর যদি বলে, ও আব্দুর রহিম, তোমার সন্তানকে তুমি কোন দিকে পরিচালিত করছো, ডাইভার্ট করেছো, তোমার সন্তানকে তুমি কোরআন শিক্ষা দিছো কিনা, তোমার সন্তানকে নামাজের শিক্ষা দিছো কিনা? বাবা নামাজ পড়লেই তো সন্তান নামাজ পড়তো, কথা বলেন ঠিক কিনা? বাবা যদি নামাজ পড়ে সন্তান নামাজ পড়তো। ও আমার মুরব্বী বাবারা, আজকে নামাজের জন্য যে আমি কথাগুলো বলতেছি, যদি আমার কথাগুলো কাহারও বিরুদ্ধে চলে যায়, আমি তো আমার নিজের ব্যক্তিগত স্বার্থে কথা বলতেছি না, আপনাদের শত্রুও তো না, আমি তো আপনাদের কোনো শত্রুও না। কিসের জন্য বলতেছি? আমরাই দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠতম মজলিসে সুন্দরভাবে বসে আছি। আমরা কি চাই না আমরা মুসলমান ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। মসজিদে যখন চলে আসে মানুষ এক কাতারে, ছোট গরিব, ছোট বড়, ধনী দরিদ্র সকলে এক কাতারে আমরা শামিল হয়ে যাই, এক কাতারে আমরা সকলে দাঁড় হয়ে যাই। কিন্তু আমাদের মনে কি একবার চাই না ওই জান্নাতের মধ্যে আমরা একসাথে একই প্ল্যাটফর্মে থাকতে চাই কি চাই না? এই জন্য আমি ওই স্বার্থে আপনাদেরকে বলতেছি, আপনারা জান্নাতে যাবেন, আমরা জান্নাতে যাব, জান্নাতে আমরা মুসলিম ভাই ভাই একই প্ল্যাটফর্মে থাকব। এই জন্য আপনাদেরকে আমি এই কথাগুলো বলতেছি। মনে রাখবেন মুসলমান, যারা নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে, যারা সেজদা করে না, আর যারা মসজিদে এসে সেজদা দেয়, তাদের চেহারাটার মধ্যে পার্থক্য করে দেখবেন। যারা প্রতিনিয়ত সেজদা দেয়, যারা প্রতিনিয়ত সেজদা দেয়, যদিও চেহারাটা কালো, চেহারাটার মধ্যে একটু খেয়াল করে দেখবেন তাদের চেহারার মধ্যে যেন একটা নূর চমকাইতে থাকে। কথা বলেন ঠিক কি না? আর যারা নামাজ পড়ে না, তাদের চেহারাটার নামাজবিহীন চেহারার নামাজযুক্ত চেহারার দিকে একটু তাকাইলে একটু প্রশান্তি লাগে। কথা কোন ঠিক কি না? এই জন্য বাবারা বন্ধুরা, আপনার সন্তান যদি, আপনার মেয়ে, আপনার স্ত্রী যদি পর্দার মধ্যে চলে, তাহলে আপনার ওই মেয়ের প্রতি, আপনার স্ত্রীর প্রতি মানুষের শ্রদ্ধা থাকবে, তার জন্য মানুষ দোয়া করবে, সে মেয়েটা কত ভালো, মহিলাটা কত ভালো। কিন্তু বেপর্দা অবস্থায় চললে এইভাবে মানুষ তার প্রতি খারাপ নজর দিবে, মানুষ তাকে ঘৃণা করবে। এই জন্য বাবারা বন্ধুরা, আমি বলতে চাচ্ছিলাম যে কি, সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ধর্মের খুঁটি। আসমান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, যে নামাজকে ঠিক রাখলো সে ধর্মকে ঠিক রাখলো, যে নামাজকে নষ্ট করলো সে ধর্মকেই বিনষ্ট করলো। মনে রাখবা মুসলমান, নামাজ পড়লে পাঁচটা পুরস্কার দিবে। তুমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করো, আল্লাহ তোমাকে পাঁচটা পুরস্কার দিবে। এক নম্বরে পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিকের মধ্যে বরকত দান করবেন, তোমার রিজিক বৃদ্ধি করে দিবেন। এই রিজিকের জন্য তুমি সারাদিন টেনশন করতেছো, রিজিকের জন্য তোমার সময়কে তুমি ব্যয় করে ফেলতেছো, এই রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। তোমার কবরে আযাব দিবে না, তোমার ডান হাতে তোমার আমলনামা তোমাকে দিয়ে দিবেন। তুমি ডান হাতে আমলনামা পাইয়া সন্তুষ্ট হয়ে যাইবা, তুমি পুলসিরাতের পুল বিদ্যুৎ গতিতে পার হয়ে যাইবা। আর যদি তুমি ওই বিনা হিসাবে তুমি জান্নাত তোমাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই পাঁচটা জিনিস যদি কোনো মানুষের দুনিয়াতেই অর্জন হয়ে যায়, পাঁচটা জিনিস যদি অর্জন হয়ে যায়, আলমে দুনিয়া, আলমে বারজাখ, আলমে আখিরাত, মানে দুনিয়ার জগৎ, কবরের জগৎ, আখিরাতের জগৎ, তোমার কোনো আর চিন্তা থাকতে পারে না। সুবহানাল্লাহ। আমাদের ইমাম, ইমামে আজমে আবু হানিফা রহমাতুল্লাহি আলাই, সবাই চিনেন তো? আমাদের মাসলাকের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাই, ওই ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাই তিনি একদিন রাতের বেলা নামাজ, নফল নামাজ আদায় করতেছে। একটা আয়াত ওই নফল নামাজের মধ্যে বার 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 তিনি পড়তেছে। কি সেই আয়াত? আর তিনি চিন্তা করতেছে, আরে আয়াতটা পড়তেছে, এই একটা আয়াত পাঠ করে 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 ইমামে আজম আবু হানিফা আন-নু'মান আল জুফি ওয়াল কুফি রহমাতুল্লাহি আলাইহি রাত্রটাকে কাটায়া দিলেন। সুবহানাল্লাহ। তাদের নামাজের কি হালাত দেখেন। এই আয়াতটা হলো সূরা ইয়াসিনের মধ্যে আছে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। জবান যাদের আছে, আল্লাহ যাদের জবান দিয়েছে, তারা একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে যখন মেম্বার চেয়ারম্যানের যখন ইলেকশন দাঁড়ায়, তখন আমরা এক কাপ চা যখন পাই, তখন আমরা গলা ফাটা আওয়াজ দিয়ে আমরা অমুক ভাই অমুক ভাই করা শুরু করি। কিন্তু কোরআনের ময়দানে কোরআনের আলোচনা যখন হয়, কোরআনের আওয়াজ যখন হয়, তখন আমাদের মুখ জবান বন্ধ হয়ে থাকে। তখন আল্লাহু আকবার বলতে আমাদের কষ্ট লাগে। কথা কোন ঠিক কি না? তাহলে মহব্বতে বলেন না আল্লাহু আকবার।
এই তো কত সুন্দর লাগলো। আপনারা যে আমার কথাগুলো বুঝতেছেন, আপনারা মাঝে মাঝে যদি একটু সুবহানাল্লাহ বলেন তাহলে তো বুঝতে পারবো যে আপনারা আমার কথা বুঝতেছেন। আপনারা যদি আমার কথাই না বুঝেন তাহলে আমার বলা তো আমার সার্থক না। আপনারা যদি বুঝেন, মানেন, আমল করেন তাহলে আমার বলা সার্থক। যাই হোক বাবারা, বন্ধুরা, আমি যেই কথাটা বলতেছিলাম, নামাজ পড়ার পুরস্কারগুলো আপনাদেরকে বললাম। যারা নামাজ ঠিকঠাকভাবে আদায় করবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই পাঁচটা পুরস্কার দিবেন। এই পাঁচটা পুরস্কার যারা পাবে তাদের দুনিয়া আখিরাতে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। দুনিয়াতেও তাদের কোনো চিন্তা নাই, আখিরাতেও চিন্তা নাই, পরকালেও তাদের কোনো চিন্তা নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয় তাদের জন্য কি রেখেছি জানুনি? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা নামাজ আদায় করলো আর আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে ব্যয় করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা প্রতিদান দিব। একটা হলো তাদেরকে আমি ক্ষমা করে দিব, তাদেরকে ক্ষমা করে দিব। এই ক্ষমাটা তোমাকে, এই ক্ষমা পাওয়াটা কিন্তু অনেক বড় একটা বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিবে। দ্বিতীয় প্রতিদান হলো লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ইউযাকুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। শেষ কথা হচ্ছে আমরা আমাদের নামাজটাকে ঠিকঠাকভাবে আদায় করব। তুমি মুসলিম হইতে পারো, নামাজ ছাড়া তুমি মুসলিম হইতে পারো না। ইসলামের মধ্যে তোমার কোনো অংশই থাকতে পারে না। আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনার সন্তান নামাজ পড়ে না, আপনি নিজেও নামাজ পড়ুন, আপনার সন্তানকে নামাজের তাকিদ দিন। আপনার সন্তানের বয়স 7 বছর 10 বছর হয়ে যাচ্ছে, 20 বছর পার হয়ে যাচ্ছে, অঙ্কুর সময়ে জমিটা যখন উর্বর ছিল তখন জমিতে চাষ করলেই ফসল ফলাদি উৎপন্ন হবে। জমি যখন শক্ত হয়ে যাবে তখন ফসল চাষ করা যাবে না। আপনার সন্তান যখনই ছোট তখন থেকে আপনার নামাজ, সন্তানকে নামাজ শিক্ষা দেন, এতে আপনার ফায়দা, আপনার পরকালে ফায়দা। আর যদি নামাজের শিক্ষা না দেন আপনিও বিপদে পড়বেন, আপনার সন্তান আপনাকে নিয়ে বিপদে ফালাবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য যারা নামাজ না পড়বে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নামাজ পড়বে না তাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা পুরস্কার, মানে পাঁচটা লাঞ্ছনা দিবেন। দুনিয়া এবং ইহকাল পরকালে তাদেরকে পাঁচটা লাঞ্ছনা দিবেন। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন থেকে রিজিক বরকত উঠায় নেবেন, তার জীবনটা হবে বেবরকতি। যতই আয় রোজগার করুক না কেন তার অভাব যেন তার একটার পর একটা লেগেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওইভাবে বিপদে ফালায় রাখবেন। 2 নম্বরে সে এমনভাবে মৃত্যুবরণ করবে, এমন ক্ষুধার্ত পিপাসার্ত অবস্থায় মারা যাবে, তার মুখের মধ্যে মৃত্যুর সময় যদি 7 সমুদ্র 13 নদীর পানিও যদি তার মুখের মধ্যে দিয়ে দেওয়া হয়, ওই বান্দার তখনও যেন তার তৃষ্ণা মিটবে না। আল্লাহু আকবার কন্যা কেরে। 3 নম্বরে তার কবরের মধ্যে আগুন প্রজ্বলিত হবে। 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে এমনভাবে সংকীর্ণ করে দিবেন, দুই পাশের মাটি তাকে এমনভাবে চাপ দিবেন, এক পাশ ডান পাজরের হাড় বাম পাজরে চলে আসবে, বাম পাজরের হাড় ডান পাজরে চলে আসবে। এইভাবে আপনাকে এই পাঁচটা আপনাকে কি দেওয়া হবে? লাঞ্ছনা, অপমান দুনিয়া এবং আখিরাতে আপনি পেয়ে যাবেন। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুক।